শিক্ষা থেকে বিজনেস যাই বলুন না কেন, পশ্চিমবঙ্গের যে অবস্থায় দাঁড়িয়ে আছে একদম অর্থনৈতিকভাবে নিম্নমুখী আর কি। আর খুব আর বেশি দিন নেই যে ইকোনমিক্যালি কোলাপস করবে। ইকোনমিক্যালি কোলাপস মানে হচ্ছে মানুষের হাতে তো অর্থ আস্তে আস্তে করে কমছে, ঠিক আছে, একটা শ্রেণীর হাতে অর্থটা চলে যাচ্ছে। এর ফলে মার্কেট যে রুলসে চলে, অর্থাৎ ডিস্ট্রিবিউশন অফ মানি যদি না থাকে, মানে প্রত্যেকের হাতে যদি রেশনাল যদি মানিটা না থাকে, মানে মানিটার মান থাকে মানে এরকম নয় যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমি টাকাটা দিয়ে দিলাম, ওই মানিটার কোনো কাজে লাগবে না। ওটা তো মানে হচ্ছে আমি অলরেডি পুকুরে ডুবতে যাচ্ছি, ডুবে পড়েছি, একটা খড়কুটো আর কি দেওয়া হলো, আমি বাঁচবো কি বাঁচবো না সেটা পরের বিষয়। মানিটার ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার শ্রম যেটা দিচ্ছেন সেই তুলনায় আপনি অর্থ রোজগার করতে পারছেন কি না। একটা গুড গভর্নেন্স যাকে বলে বা ভালো সরকারের কাজ হচ্ছে প্ল্যাটফর্মটাকে তৈরি করা, বাদবাকিটা হচ্ছে আপনার যা পাওয়ার, আপনার যা ক্ষমতা, আপনার যা এলম, আপনাকে লড়ে বাদবাকিটা নিতে হবে। কেন resource is the limited. But West বেঙ্গলের ক্ষেত্রে আমি বলবো 10 কোটি জনসংখ্যা হলেও রিসোর্স লিমিটেড নয়, যথেষ্ট রিসোর্স আছে, বাট the রিসোর্সটাকে করাপশানের জন্য রিসোর্সটাকে নষ্ট করা হচ্ছে। কেন বলছি এই কথা? শিক্ষা ব্যবস্থায় কি হয়েছে সেটা তো বুঝতেই পারছেন। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার যে এই কোনো প্রথম সরকার হলফনামা করে মাননীয় শীর্ষ আদালতে জমা দিচ্ছে যে আমরা চুরি করেছি, আমরা চোর। এরপরেও মুখ্যমন্ত্রী কালকে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের দেশের প্রধানমন্ত্রীকে চোর চোর বলছে। কোথায় দাঁড়িয়ে বলছে? বিধানসভায় দাঁড়িয়ে, এটা রাস্তার কোনো মঞ্চ থেকে বলেনি। আমি জানি না এটা কিভাবে দেখা হবে। উনি পরপর এই ধরনের ক্রাইম করে যাচ্ছেন, এটাকে ক্রাইমই বলবো। একবার তো বিধানসভা ভাঙলেন, আর একবার হচ্ছে বিধানসভায় দাঁড়িয়ে আপনার পশ্চিম রাজ্য ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চোর বলছেন। সুতরাং শিক্ষার যে অভাবটা দেখা গেছে সেইটাই। এবং আমাকে অনেকেই বলে এবার কি 26-এ আসবে? যদি এই সিচুয়েশান থাকে, পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত কিছু ক্যাডার বাহিনীতেই চলে গেছে, 26-এ অবভিয়াসলি মারধর করে রক্তগঙ্গা বইয়ে এই সরকার আসবে। কোনো মানে এর কোনো সেকেন্ড অপশন নেই, কেন কাউকে বলতে দেওয়ার কোনো জায়গা নেই। বাট 26-এ আসার পর হচ্ছে আপনার 1943-এর মন্বন্তর শুরু হয়ে যাবে, মানে ইকোনমিক্যালি কোলাপস করবে। আর আমাদের জানি না এখন কোন দিকটা দেখতে হবে।